আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? বিজয় দিবসের শুভেচ্ছা আজকে সবাইকে জানাচ্ছি। আজকে ষোলোই ডিসেম্বর দু হাজার চব্বিশ, আমাদের ব্যাডমিন্টনের মাঠ যেটা, এটা রেডি করা হচ্ছে। আমাদের বাইশ তারিখ থেকে ইন্টারফিল্ড ব্যাডমিন্টন টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে সাতাশ তারিখ পর্যন্ত। তো এই জন্য আমাদের যেই মাঠের যেই কি বলে মেজারমেন্ট বা লাইনগুলো আছে, এই লাইনগুলো আমরা ঠিক করার চেষ্টা করছি এবং আমরা নতুন করে পেইন্ট করছি। আর এছাড়া যেই পোলগুলো ছিল, এই পোলগুলো নতুন করে স্থায়ীভাবে আবার পেন্টিং করা হবে।
আসসালামু আলাইকুম।
এই জায়গাতে ওয়ালাইকুম আসসালাম, এটা শামীম এবং আমাদের পলাশ আর ওর ফ্রেন্ড, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আমারে দেন নাই তো।
এই যে আমাদের পলাশ, hard hitter badminton player, shuttler Fahim, ওইখানে ডিজে ব্রাভো, আর এই জায়গাতে আছে শামীম, খুব ভালো প্লেয়ার ওরা।
ডিজে ব্রাভো ওরফে চব্বিশ ইঞ্চি কালার টিভি, বত্রিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি একটু দেখান, এদিকে আসেন।
আচ্ছা আচ্ছা, তো মাঠটা রেডি করা হচ্ছে আর কি। আশা করা যায় বিকালের মধ্যেই, ঘন্টাখানেকের মধ্যেই রেডি হয়ে যাবে। ক্লিন করা হয়ে গেছে। তো আমাদের মাঠের মেম্বার যারা আছে তারা এই ভিডিওটা অবশ্যই হয়তো বা পাবে, আমি গ্রুপে তো দিয়েই দিব। তারা অতি শীঘ্রই পলাশের সাথে বা আমার সাথে যোগাযোগ করবেন, আমাদের ফর্ম কালেক্ট করতে পারবেন। আশা করা যায় আগামীকাল থেকে বা পরশু দিন থেকে কালেক্ট করতে পারবেন। বিশ তারিখের মধ্যে সবাইকে সাবমিট করে দিতে হবে। আর খেলা শুরু হবে বাইশ তারিখ থেকে ইনশাল্লাহ। যেহেতু এটা মহাখালী আইএসটির ভিতরে খেলাটা হচ্ছে, যদি পার্শ্ববর্তী এলাকা ভিত্তিক কোনো মাঠ থাকে তাহলে সেখানকার প্লেয়াররাও চাইলে জয়েন করতে পারবে, এক্ষেত্রে কোনো সমস্যা নেই। বাট আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে হবে, কিছু টার্মস এবং কন্ডিশনস আছে, এগুলো অবশ্যই আমরা বলে দিব। যেহেতু এখানে আমরা মূলত যে টিম সেটেলমেন্ট যেটা হবে, টিম সেটেলমেন্টের বিষয়টা হচ্ছে সবাই যার যার নিজের মতো করে পছন্দ মতো বেছে নিতে পারবে না, যেহেতু এটা ফ্রেন্ডলি ম্যাচ। এই ক্ষেত্রে আমরা এটা একটা লটারি সিস্টেমের মাধ্যমে প্লেয়ারগুলো সিলেক্ট করব, গ্রুপ এ, গ্রুপ বি এই হিসাবে। তো এই সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আপনারা আমার সাথে বা পলাশের সাথে যোগাযোগ করলেও হবে। আর ঘোড়ার মাঠ যেটা আছে, ঘোড়ার মাঠের থেকে যদি কোনো টিম জয়েন করতে চায় সেক্ষেত্রে শাইমের সাথে যোগাযোগ করে বা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারে, সেক্ষেত্রে আমরা বিস্তারিত জানিয়ে দিব। একটু ফাহিমের সাথে কথা বলি। ফাহিম, অনেকদিন পর মনে হয় আমরা এটা একটু ধরলাম না, এই বাঁশের গাছটা অনেকদিন বলতে পারে এক বছর পরে, কারণ এটা দুই বছর পরে, কারণ এটা মোটামুটি স্থায়ী অংশই ছিল, এখানে আমাদের কাজ করতে হয়নি, সবসময় এই পাশটা থাক থেকেই থাকে। আর এই পাশের পোলটা আমরা মাঠ যেটা আছে আমরা পুরো পেন্টিংয়ের কাজ সেরে ফেলবো আশা করা যায়, এরকম চকচকা দেখা যাবে আর কি।
আর ফেসের সমানই তোর লেবু, একটা লেবু।
তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ।
আর কাঁচা লঙ্কার কথা তো বাদই দিলাম।
আসসালামু আলাইকুম।